যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ, এলো যেন সে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আর আমার ভাই ব্রাদার মিলে রাজশাহী একমাত্র সমুদ্র সৈকতে ঘুরতে যাচ্ছি। তো এসে রিক্সা থেকে নেমে এসে চারপাশ ঘুরে ভিডিও করে নিলাম প্রথমে। তো চারপাশ ঘুরে ভিডিও করে নেওয়ার পর এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। সমুদ্রে যাওয়ার পথে তো একটা পদ্মা সেতু পেলাম। পদ্মা সেতু পার হয়ে জনপ্রতি 10 টাকা করে টোল দিয়ে চলে আসলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে এসে ঘোরাঘুরি করে দেখলাম কিচ্ছু নেই, তো একটু ঘোরাঘুরি করে চলে যাচ্ছি এখন মেলায়। তো মেলা দেখা শেষ, মেলা দেখে এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার পথে তালামের রাস্তার রাইডিংগুলো অনেক সুন্দর লাগছিল, মানে রাজশাহীর ভাইরাল রাইড আমার কাছে অনেক সুন্দর লাগছিল, এই জন্য ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।